সুন্নিরা যেমন আশিকে আউলিয়া হয়, সুন্নিরা যেমন আশিকে আহলে বাইত হয়, এটা ধ্রুব সত্য। কিন্তু প্রকৃত সুন্নি কখনো মুনাফিক হতে পারে না। আমার ভাইয়েরা, অনুরোধ করে বলছি, আমরা সব আলাদা আলাদা না এক? আমরা সারা বিশ্বকে জানিয়ে দিতে চাই শান্তি সম্প্রীতির বার্তা, এই হেদায়েতের আলো, দ্বীনের আলো, সুন্নাহর আলো, হিকমতের মাধ্যমে, সুন্দর কথার মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে, আন্তরিকতার মাধ্যমে রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দিয়ে এদেশের সার্বভৌমত্বকে রক্ষা করা, দেশদ্রোহীদের কাছ থেকে দেশকে রক্ষা করা একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাতের পক্ষে সম্ভব। কারণ আহলুস সুন্নাত ওয়াল জামাত আল্লাহর ওলিদেরকে অনুসরণ করে চলে। আমার যুবক ভাইরা, আমি যতটুকু কথা বলবো, আবারও বলছি, খুব টায়ার্ড অবস্থায় এসেও স্বস্তি পাচ্ছি যে আমি কয়েকটা দিন একটু আলাদা আলাদা ছিলাম, আবার পুরাতন জায়গায় ফিরে এসেছি। আমার ভাইরা, অনুরোধ করে বলবো, আমরা কখনো খানকায় থাকি বলে দুর্বল মনে করবেন না। পীর মাশায়েখের খানকায় তাসবিহ চলবে, এটা ইসলাম। পীর মাশায়েখের খানকায় মুরাকাবা করবে, এটা ইসলাম। পীর মাশায়েখরা খানকায় ধ্যান করবে, ইসলাম। পীর মাশায়েখরা খানকায় বসে বসে শান্তির বাণী পৌঁছাবে, ইসলাম। সেটা মনে রাখো, পীর মাশায়েখের খানকায় বসে মুরাকাবা করে বলে দুর্বলতা মনে করবে না। আধ্যাত্মিক আত্মিকতা আধ্যাত্মিকতা এটা দুর্বলতার বাণী নয়, আধ্যাত্মিকতা একটি শক্তিশালী বাণী। পীর মাশায়েখরা কখনো কখনো দেশের এই ক্রাইসিস মুভমেন্টে দিন রক্ষায় কখনো কখনো ময়দানে নেমে পড়বে, এটাও ইসলাম। কথা বলে ঠিক কিনা বলো?
তাকবীর, রিসালাত, ঐতিহ্যবাহী ফান্দাউক দরবার শরীফ।
উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। আমার যুবক ভাইয়েরা, মানুষকে দ্বীনের পথে ডাকতে হবে হিকমতের মাধ্যমে, সুন্দর কথার মাধ্যমে। এই জন্য সুন্দর কথা বলা মুমিনদের ভূষণ, ধৈর্যের সাথে কথা বলা মুমিনদের ভূষণ, হিকমতের কথা বলা মুমিনদের ভূষণ। তার মানে এই নয় যে বাতিলের সঙ্গে আপোষ করব, ঠিক না বেঠিক? অনেক ধরনের অপবাদ দেওয়া হয় আমাদেরকে, দেওয়া হয় কি হয় না? আমরা আমার পূর্বে বলেছেন যে আমরা একমাত্র একজনকে সেজদা করি, জবান খুলে বলুন তিনি কে? আর দার্থহীন আওয়াজ বলুন তিনি কে? মাজার গিয়ে আমরা জিয়ারত করি, কিন্তু যারা জিয়ারতকে পূজার সঙ্গে তুলনা করে, রাসূল পাকের যে জিয়ারত করবে সুন্নাত, এই সুন্নাতকে তারা বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করে। যারা রাসূল পাকের স্মৃতি সুন্নাতকে অস্বীকার করে, সুন্নাহ প্রক্রিয়াকে পূজার সঙ্গে তুলনা করতে চায়, এরা কখনো নবীর খাঁটি উম্মত হতে পারে না। এরা বিভ্রান্তকারী, এরা মানুষের সাথে প্রতারণাকারী, এরা দ্বীনের ইসলাম নিয়ে অপব্যাখ্যা করে, কোরআন সুন্নাহর মন গড়া ব্যাখ্যা করে। এমন লোক আছে না? বান্দা এবং বান্দাকে, খালেককে আর মখলুককে। মখলুক হলো যেমন মানুষ, ঘুম আছে, তন্দ্রা আছে, নিদ্রা আছে। আর খালেক তিনি যার তন্দ্রা নাই, যার নিদ্রা নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ হলো তিনি যিনি ব্যতীত কোনো ইলাহা নাই। হাইয়ুল কাইয়্যুম মানে যিনি চিরঞ্জীবী, সর্বনিয়ন্তা। লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ হলো তিনি যাকে নিদ্রা ধরে না, তন্দ্রা ধরে না, যার তন্দ্রা নাই, নিদ্রা নাই। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, একমাত্র রব হলেন আমার আল্লাহ, যিনি একই টাইমে সূর্য উঠাইতেছেন, একই টাইমে সূর্য ডুবাইতেছেন। কথা বলেন ঠিক কিনা? কোন ধরনের পরিবর্তন নাই, একই টাইমে উঠতেছে, আবার যেখানে যেভাবে ওঠার যেভাবে ডোবা ডুবতেছে। আপনারা জবান খুলে বলুন, সূক্ষ্ম পরিচালক যিনি, তিনি কে? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন হলেন তিনি যিনি ব্যতীত কোনো ইলাহা নাই, যিনি ছিলেন, যিনি আছেন, তিনি থাকবেন, তিনি রহমান, তিনি রহিম। সেজদা পাওয়ার মালিক হলো একজন, জবান খুলে বলুন তিনি কে?
সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। ঠিক না? বলো যদি আকাশের তারা কোথা পেলে স্নিগ্ধ জ্যোৎস্না তারা, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো, কোথা পেলে মানবের জীবন বিধান, কোথা পেলে মানবের জীবন বিধান, জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। দয়ার মালিককে এ আওয়াজ মানিরা জবান খুলে বলো দয়ার মালিককে। এই জন্য আমরা সেজদা দিবে একজনকে, জবান খুলে বলুন তিনি কে? আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। এত সুন্দর কনসেপ্টটা ফান্দাউক দরবারে বললাম। এরপর আমরা একটা মাজার পূজারি, এরপরে কি আমরা নাকি সেজদা করি, এরপরে আমরা নাকি কাউকে আল্লাহ সমকক্ষ মনে করি। আমরা যারা কাউকে সেজদার সেজদা নয় এমন যারা আল্লাহ সমকক্ষ কাউকে মনে করি, এদেরকে আমরা মুমিন মনে করবো দূরের কথা, মুসলমান মনে করবো দূরের কথা, এদেরকে আমরা মানুষই মনে করি না। মানুষের মধ্যে কিছু মানুষ আছে সর্বশ্রেষ্ঠ, আবার মানুষের মধ্যে কিছু মানুষ আছে পশুর চাইতে আরো নিকৃষ্ট, আছে না নাই? এই জন্য যুবকের দল সুদা পরিষ্কার কথা বলে দিয়ে যাই, আমাদের এই কনসেপ্টগুলো বাড়ির মধ্যে নিয়ে যাবেন। এই জন্য আমি বলেছি আমার রব হলো তিনি আর রহমান আল্লামাল কুরআন, রহমান দয়াময় যিনি শিক্ষা দিয়েছেন আল কোরআন। এই জন্য আমার বন্ধুগণ, আল্লাহকে আমরা চিনেছি। আল্লাহ হলো তিনি, যিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন, যিনি আছেন তিনি আছেন তিনি থাকবেন। জবান খুলে বলেন তিনি কে? আর সব ধ্বংস হয়ে যাবে। আমার আল্লাহ কোরআনে বলেছেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন, বাকি যা আছে সব ফান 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 ফান। আল্লাহ হতে পারে না, বাহাদুরি চলবে। লা তামশি ফিল আরদি মারহা, জমিন অহংকার চলবে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আল্লাহ পাক অহংকারকারীকে পছন্দ করে না। সব ধ্বংস হয়ে যাবে। যিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন। হাত তুলে বলেন তিনি কে? এই রবের সাজদা দিতে অসুবিধা আছে? হে রবের কুদরতি কাদিমের সাজদা দিতে অসুবিধা আছে? আমার যুবক ভাইরা, এই কনসেপ্টগুলো ক্লিয়ার করে দেন সারা বিশ্বে। সুন্নিরা কখন মন ধরে কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কেন বানিয়েছি? ওয়ামা।